স্বপ্নের মাধ্যমে একটা মিষ্টি তৈরি করার কৌশল শিখে এবং পরবর্তীতে ওই মিষ্টিটা তৈরি করে পুরো ওয়ার্ল্ডে এই মিষ্টিটা বিখ্যাত হয়।
দরবেশ বাবা আইসা আশীর্বাদ করে গেছে, নিজে হাতে চুলা তৈরি করে দিয়ে গেছে।
বলতেছি মুক্তাগাছার মন্ডার কথা, যা দুইশো বছর আগে গোপাল পালের হাত দিয়ে প্রথমবার তৈরি হয়েছিল। লোকে মুখে শোনা যায় এই মন্ডা নাকি একসময় শুধুমাত্র জমিদারদের বিশেষ অতিথিরা খেতে পারত, কিন্তু আস্তে আস্তে এই মন্ডা পুরো দেশে বিখ্যাত হয়। দেশ ছাড়িয়ে এখন বিদেশের মাটিতেও অনেকে এই মন্ডা সম্পর্কে জানে। মন্ডার সঠিক ইতিহাসটা জানতে আমাদের চলে যেতে হবে দুইশো বছর আগে। সে সময়ের মুক্তাগাছার জমিদার ছিলেন সূর্যকান্ত আচার্য চৌধুরী। গোপাল পালকে স্বপ্নের মাধ্যমে এক সাধু বাবা মন্ডা তৈরি করার কৌশল শেখান এবং বলেন এই মিষ্টির মাধ্যমে তিনি একদিন অনেক বিখ্যাত হবেন। গোপাল পাল যখন এই মিষ্টিটি তৈরি করে তখন প্রথমবারের মতো সূর্যকান্ত আচার্য চৌধুরীর কাছে এই মিষ্টিটি নিয়ে যান এবং সূর্যকান্ত আচার্য চৌধুরী এই মিষ্টিটা খেয়ে তার অনেক প্রশংসা করেন। প্রথম দিকে এই মিষ্টিটা শুধু জমিদারের অতিথিদের জন্য পরিবেশন করা হতো। আজকে আমরা যাব, মন্ডা খাবো, পাশাপাশি রাজবাড়ি তো দেখবই এবং দেখব কিভাবে মন্ডা তৈরি হয়। মুক্তাগাছা যাওয়ার জন্য বেশ অনেকগুলা উপায় আছে। সবচেয়ে দ্রুত এবং সবচেয়ে অল্প খরচে যাওয়ার উপায় হলো বাসে। এছাড়াও অনেকগুলা মাধ্যম আছে, যেমন রিক্সা, অটো, সিএনজি। মন্ডার টেস্ট সম্পর্কে আপনাদেরকে তো আর বলা লাগবে না, চলেন আজকে আপনাদেরকে দেখাই মন্ডা কিভাবে তৈরি করে। মন্ডা তৈরির জন্য সবার প্রথমে দুধকে এক ঘন্টা বা আধা ঘন্টা আগুনে জাল করা হয়। পরবর্তীতে দুধকে ছানা বানানো হয়। ছানা যখন ডামের নিচে চলে যায় তখন ছানার ওপরের অতিরিক্ত অংশ ফেলে দেওয়া হয়। পরবর্তীতে ছানাটাকে একটা কাপড়ের উপর রাখা হয়। কাপড়ের উপর রেখে একটা মেশিনের মাধ্যমে চাপ দিয়ে ছানার অতিরিক্ত পানি ফেলে দেওয়া হয়। ছানাটাকে একটা মেশিনের মাধ্যমে ভালোভাবে মিক্সড করা হয়।
ছানাটাকে একটা কড়াইয়ে চিনির শিরা দিয়ে বেশ কিছুক্ষণ ভাজা হয়। পরে এই ছানাটাকে একটা নির্দিষ্ট আকার দেওয়া হয় এবং এই আকার দেওয়ার পরেই এটা হয়ে যায় মন্ডা। তারপর আমরা চলে যাই শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরীর জমিদার বাড়ি দেখতে। রাজবাড়িটা অনেক বড় এবং রাজবাড়ির আশেপাশে বেশ অনেকগুলা বড় বড় মন্দির আছে। রাজবাড়িটা প্রতিষ্ঠা করেছে শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরী। রাজবাড়িতে আসলে বোঝা যায় জমিদাররা আগে কি পরিমাণ ভোগবিলাসিতা করত। এখানে একটা পুকুর দেখছি, যেই পুকুরের সাতটা ঘাট ছিল। এখানে আমরা একটা জমিদারের কোষাগার দেখছি, মানে জমিদাররা যেই জায়গায় ধন সম্পদ রাখতো সেই জায়গাটা দেখছি এবং আমরা সন্ধান করার চেষ্টা করছি যে এই জায়গায় কি আসলেও কোনো স্বর্ণ মুদ্রা আমরা কি পাবো, মানে খুঁজে দেখছি। এটাই সেই কোষাগার। এখানে আর কি স্টিলের এগুলার কি বলে লকার টাইপের আছে, এগুলাতে আগে রাজা বাদশারা ধন সম্পদ রাখতো আর কি। দেখা দরকার এগুলার ভিতরে এখনো কি এমন কিছু আছে কি না, মনে হয় তো নাই, অবশ্য থাকলে বড় লোক হয়ে যেতাম। মোটামুটি এটা অনেক বড়ই আছে। বর্তমানে এই প্রাসাদের বিভিন্ন অংশ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, কিন্তু একসময় এই প্রাসাদটা শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরীর সবচেয়ে প্রিয় একটা মহল ছিল। এখানে বিভিন্ন দাস দাসী আসতো, বিভিন্ন বড় বড় নেতারাও আসতো। সময়ের সাথে সাথে সবকিছুই হারিয়ে গিয়েছে।
যদিও বা ভিডিওর মাধ্যমে সবকিছু ফুটিয়ে তোলা সম্ভব নয়, সম্ভব হলে একবার আসবেন।
What are you doing? You spend your days just watching the news. Come on, the real truth.
দুনিয়া হলো এক অস্থায়ী পথ চলা। এখানে সুখ স্থায়ী নয়, দুঃখও স্থায়ী নয়। আল্লাহ এই দুনিয়াকে বানিয়েছেন মুমিনের জন্য পরীক্ষা আর কাফেরের জন্য জান্নাত। আমি যতই দুনিয়ার পিছনে ছুটি না কেন, একদিন সব ছেড়ে যেতে হবে। তাই আসল ঘর হল আখিরাত, যেখানে জান্নাত বা জাহান্নাম আমাদের জন্য অপেক্ষা করছে। তাই দুনিয়াকে ব্যবহার করুন আখিরাতের প্রস্তুতির জন্য, কারণ মৃত্যু খুব কাছে, যা আমরা খুব সহজেই ভুলে যাই।